রেডমি, ভিভো, মটোরোলা কিন্তু অনেক হলো, এইসব ফোনকে সমানে সমানে টক্কর দিচ্ছে কিন্তু লাভা। হ্যাঁ, made in Indian and made for Indian. না না, lava blaze x এই ফোনটাকে কিন্তু আন্ডার এস্টিমেট করা যাবে না। ইন্ডিয়ান টেকনোলজি কিন্তু এতটাও সস্তা নয়। চলুন দেখা যাক তাহলে lava blaze x ফোনটার কার্ভ ডিসপ্লেওয়ালা ফোনের লড়াইয়ে কতটা এগিয়ে। আমি হচ্ছে অভিজিৎ, আর আপনারা দেখছেন Digital Tech Abhi. সবার আগে বলি, এই প্রাইসে একটা ফোন কখনো আগে কার্ভ ডিসপ্লে কিন্তু আসতো না। তাহলে কি বিল্ড কোয়ালিটি খারাপ? না না, কখনোই নয়। এই ফোনটার ব্যাক প্যানেলটা হচ্ছে প্লাস্টিকের এবং সাইড প্যানেলটাও যথারীতি প্লাস্টিকের। রাইট সাইডে আছে পাওয়ার অ্যান্ড ভলিউম কি এবং নিচে থাকছে একটা টাইপ সি পোর্ট আর স্পিকার। তবে একটা কথা বলে রাখি, এই ফোনে কিন্তু আলাদা করে আপনি কোনো 3.5 এর হেডফোন জ্যাক পাচ্ছেন না। এই যে টাইপ সি পোর্ট আছে, এখানেই আপনি হেডফোন কানেক্ট করতে পারবেন। হেডফোন কানেক্ট করার জন্য বক্সের মধ্যেই আপনি পেয়ে যাবেন টাইপ সি টু 3.5 এর একটা কনভার্টার। ওপরে আছে একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক। ফোনটা কিন্তু দেখতেও যেরকম প্রিমিয়াম লাগছে, হাতে ধরেও কিন্তু সেমনটা প্রিমিয়ামই লাগবে ফোনটা। এই ফোনটা ওয়েট আছে 183 গ্রামের, ডিসেন্ট ওয়েট ফোনটার। আর এই প্রাইস রেঞ্জে ডিজাইনটা ওভারঅল একটা সলিড ডিজাইন দিয়েছে লাভা। এবার আসল প্রসঙ্গে আসি, এই ফোনটাতে লাভা দিয়েছে একটা 6.7 ইঞ্চি curve AMOLED 120 Hz refresh রেটের সাথে একটা স্মুথ ডিসপ্লে। এই দামে আগে তো কখনো এত সুন্দর ডিসপ্লে আসতোই না, আর কার্ভ ডিসপ্লে কথায় তো ভুলেই যান। হ্যাঁ, এটা লাভাই করে দেখিয়েছে। মাত্র 15,000 টাকার নিচেই লাভা এত সুন্দর ডিসপ্লে দিয়ে একটা ফোন আমাদের জন্য লঞ্চ করেছে। অবশ্যই এটা আমাদের ইন্ডিয়ান কোম্পানি বলেই সম্ভব। হ্যাঁ, দারুণ ডিসপ্লে তো বটেই, প্লাস আরেকটা জিনিস যেটা দিয়েছে এই ডিসপ্লেতে লাভা, সেটা হচ্ছে এই ফোনের ডিসপ্লে কন্ট্রাস্ট আর স্যাচুরেশন অনেকটা বেশি করে বাড়ানো আছে। এর ফলে কি হবে, আপনি যদি কোনো এই ফোনে তোলা ছবি দেখেন বা কোনো ভিডিও বা কোনো ক্লিপ দেখেন, তাহলে কিন্তু এর কালার কোয়ালিটি আপনি অন্য ধরনের একটা এক্সপিরিয়েন্স পাবেন। কালারগুলো খুব ফুটে উঠবে, খুব প্রমিনেন্ট হয়ে উঠবে। তবে এর একটা খারাপ দিকও আছে, আপনি এই ফোনে তোলা কোনো ছবি যদি আপনি অন্য কোনো ফোনে বা ল্যাপটপে দেখেন, তাহলে কিন্তু আপনি হালকা কালার ডাল দেখতে পারবেন। কারণ এই লাভার ফোনটা, এই ফোনে কালার কোয়ালিটি এত ইমপ্রুভ, এরকম ডিসপ্লে কিন্তু সব ফোনের হয় না। তাই আপনি সামান্য ডিফারেন্স দেখতে পারবেন। অন্য ডিসপ্লেতে বেজেলস খুবই কম আছে এবং চারিদিকে সমান বেজেলস আছে। অফকোর্স এই ডিসপ্লেতে আপনি HDR video চালাতে পারবেন না, কিন্তু 4K video অনায়াসে চলবে। ফোনে লাভা যদিও সিঙ্গেল স্পিকার দিয়েছে, কিন্তু এই ফোন অ্যান্ড্রয়েড 14-এর সাথে আসছে এবং একটা ক্লিন UI experience আপনি এই ফোনটার সাথে পাবেন। ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, আর একটা কুল ফিচার্স আছে, আপনি যে কোনো অ্যাপস এই ফোনের ব্যাকগ্রাউন্ডে স্ট্রিমিং করতে পারবেন। তার মানে আপনি যদি ইউটিউব শোনেন, আপনি ইউটিউব ফোনের ব্যাকগ্রাউন্ডেই চালিয়ে আপনি অন্য কোনো কাজ করতে পারবেন। এর জন্য কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন আপনাকে ইউজ করতে হবে না। এই ফোনে আছে 500 mAh battery আর 33 ওয়াটের ফাস্ট চার্জার। একদিন তো অনায়াসে চলে যাবে, যদি আপনি সেরকমভাবে ভিডিও বা গেমিং না করেন তাহলে দেড় দিনও আপনি টেনে দিতে পারবেন। এই ফোনে দিয়েছে LPDDR4X RAM, UFS 2.2-র সাথে IP53 rating আছে, 13টা 5G band support করে, 101টা সেন্সার দিয়েছে লাভা এই ফোনটাতে এই প্রাইস রেঞ্জের মধ্যে। তাই জন্য বলছি লাভা কিন্তু আন্ডার এস্টিমেট করা কোনো মতেই যাবে না। এবার প্রসেসরের কথায় আসি। প্রসেসর দিয়েছে লাভা মিডিয়াটেক ডায়মেনসিটির 6300-র একটি 5G processor, যার অ্যান্টুটু স্কোরও 4 লাখের অনেক বেশি আছে। গেমিংয়ের জন্য অ্যাভারেজ পারফরমেন্স দেয়। যদি আপনি আরও হাই রেজুলেশনের গেম খেলেন তাহলে বলবো গ্রাফিক্সটা একটু কমিয়ে খেলুন, আপনার গেম কোনো ল্যাগ হবে না। lava blaze x ফোনটা 4 GB, 6 GB এবং 8 GB র্যামের ভ্যারিয়েন্টে পাওয়া যাচ্ছে। আপাতত এই দুটো কালারই অ্যাভেলেবেল আছে। 4 GB র্যামের ফোন নিলেও আপনি বাকি 4 GB আরও এক্সটেন্ড করতে পারবেন, টোটাল 8 GB হয়ে যাবে। এবার আসি ক্যামেরার প্রসঙ্গে। এই ফোনের পেছনে আছে দুটো ক্যামেরা
একটি 64 মেগাপিক্সেলের সোনি সেন্সার ক্যামেরা।
এবং দ্বিতীয়টি 2 মেগাপিক্সেলের একটা মাইক্রো লেন্সের ক্যামেরা, এবং সামনে আছে একটি 16 মেগাপিক্সেলের একটি selfie camera with screen flash. হ্যাঁ, এই ফোনের সামনে কিন্তু কোনো এক্সট্রা ফ্ল্যাশ লাভা দেয়নি, এখানে স্ক্রিনেই ফ্ল্যাশ দিয়েছে। আপনি ফ্রন্ট ক্যামেরায় ছবি তুললে স্ক্রিনটাই হোয়াইট হয়ে আপনার ফ্ল্যাশের কাজ করবে। এবং ক্যামেরায় তোলা প্রত্যেকটা ছবি আপনি দেখতে পাচ্ছেন, এর কালার কন্ট্রাস্টটা কত সুন্দর, কত দারুণ। আপনি কিন্তু অন্যান্য ফোনে এই কালার কম্বিনেশনটা পাওয়া খুবই কিন্তু রেয়ার। এবং ভিডিও রেকর্ডিংয়ে আপনি পাচ্ছেন ইমেজ স্টেবিলাইজেশন, ভিডিও রেকর্ডিংটাও আপনার ডিসেন্ট কোয়ালিটি হবে। প্রিমিয়াম লুকসের সাথে একটা ভালো ডিসপ্লে, ভালো ক্যামেরা, পরিষ্কার UI এবং সুন্দর একটা দুর্দান্ত পারফরমেন্স দিয়ে লাভা এত কম দামে এই ফোনটা দিচ্ছে, এটা কিন্তু চারটিখানি কথা নয়। আর যেটা লাভা করেছে এটা এখনো কোনো কোম্পানি করে উঠতে পারেনি। লাভা দিয়েছে এই ফোনটাতে 2 বছরের ওয়ারেন্টি আর আপনার হোম সার্ভিস ফ্রি। হ্যাঁ, এই ফোনটায় যদি আপনার কোনো সমস্যা হয়, আপনি যদি ইন্ডিয়ার মধ্যে থাকেন, তাহলে আপনার কমপ্লেন করার সাথে সাথে 24 ঘন্টার মধ্যে আপনার বাড়িতে টেকনিশিয়ান এসে ফোনটিকে ঠিক করে দিয়ে যাবে। যদি সেই ফোনটি আপনার বাড়ির মধ্যে ঠিক না হয় তাহলে তখন সেটা সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়া হবে এবং সেটা ঠিক করার পর আবার আপনাকে ফোনটা রিটার্ন দিয়ে দেওয়া হবে। এটা কিন্তু এখনো অবধি কোনো কোম্পানি করেনি যেটা লাভা করছে, কারণ সে ইন্ডিয়ানদের বিশ্বাস অর্জনের চেষ্টা করছে। আমাদেরও উচিত যারা ভালো কাজ করছে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, বিশ্বাস করা এবং সাপোর্ট করা। যাদের বাজেট 15,000 টাকার মধ্যে আছে কিন্তু একটা ভালো ডিসেন্ট ফোন আপনারা চাইছেন, তাদের জন্য lava blaze x কিন্তু একটা ভালো চয়েস হতে পারে। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে এবং ইনফরমেশনগুলি যদি আপনার কাজে লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা বাজিয়ে দিয়ে লাইক বাটনটা প্রেস করে দিন। Thank you for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো নতুন প্রজেক্ট নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।